গান গেয়ে শোনাচ্ছেন শ্রীহট্ট গ্রামের পল্লী কবি নাজিমুদ্দিন, থানা শালিখা, জেলা মাগুরা, ইউনিয়ন আটপাড়া। ঠিলে দুয়ে দেব গাছ কাটতে যাব, ঠিলে দুয়ে দেব গাছ কাটতে যাব। খাজুর গাছে সমর ভার হয়েছে তোরে আইনে দেব, সন্ধে নর ঝাড়ে আনে যাও না দেখাবো। ঠিলে দুয়ে দেব গাছ কাটতে যাব, ঠিলে দুয়ে দেব গাছ কাটতে যাব। খাজুর গাছে সমর ভার হয়েছে তোরে আনিয়ে দেব, সন্ধে নর ঝাড়িয়ে আনিয়ে যাও না দেখাবো। ঠিলে দুয়ে দেব গাছ কাটতে যাব, ঠিলে দুয়ে দেব গাছ কাটতে যাব। ঠুঙ্গি আইনে দে, দড়া আইনে দে, বালি ধারা কান কই, ঠিলের গলায় কানাস লাগা বেলা গেল ওই। ঠুঙ্গি আইনে দে, দড়া আইনে দে, বালি ধারা কান কই, ঠিলের গলায় কানাস লাগা বেলা গেল ওই। ওরে বালির সঙ্গ আগে আইনে দে দাও ধারাবো, ঠিলে দুয়ে দেব গাছ কাটতে যাব, ঠিলে দুয়ে দেব গাছ কাটতে যাব। খাজুর গাছে সমর ভার হয়েছে তোরে আনিয়ে দেব, সন্ধে না ঝাড়িয়ে আনিয়ে যাও না দেখাবো। ঠিলে দুয়ে দেব গাছ কাটতে যাব, ঠিলে দুয়ে দেব গাছ কাটতে যাব। গুড় নিয়ে হাটে যাইয়ে বেচে কেনবো মাছ, খাজুর গাছে চাষ করাই আমার হইল কাজ। গুড় নিয়ে হাটে যাইয়ে বেচে কেনবো মাছ, খাজুর গাছে চাষ করাই আমার হইল কাজ। এই নর গুড় পাটালি বেচে গয়না গড়িয়ে দেব, ঠিলে দুয়ে দেব গাছ কাটতে যাব, ঠিলে দুয়ে দেব গাছ কাটতে যাব। খাজুর গাছে সমর ভার হয়েছে তোরে আনিয়ে দেব, সন্ধে না ঝাড়িয়ে আনিয়ে যাও নান দেখাবো। ঠিলে দুয়ে দেব গাছ কাটতে যাব, ঠিলে দুয়ে দেব গাছ কাটতে যাব। কাশি পুরানো ফিটে বানায়ে তাঁত নসে ভিজেবা, বিয়ান সলে থাল বরিয়ে তাই আমারে দিবা। কাশি পুরানো ফিটে বানায়ে তাঁত নসে ভিজেবা, বিয়ান সলে থাল ভরিয়ে তাই আমারে দিবা। নদী বসে মজা ওরে সেই পিঠে খাবো, ঠিলে দুয়ে দেব গাছ কাটতে যাব, ঠিলে দুয়ে দেব গাছ কাটতে যাব। খাজুর গাছে সমর ভার হয়েছে তোরে আনিয়ে দেব, সন্ধে না ঝাড়িয়ে আনিয়ে যাও না দেখাবো। ঠিলে দুয়ে দেব গাছ কাটতে যাব, ঠিলে দুয়ে দেব গাছ কাটতে যাব, ঠিলে দুয়ে দেব গাছ কাটতে যাব।